আসসালামু আলাইকুম ওরা আবারকাতু আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন একশো খুন করা সেই পাপির তবা বনি ইসরাইলের একজন লোক ছিল যে নিরানব্বইটি মানুষকে হত্যা করেছিল সে তবা করার চিন্তা ভাবনা করছিল তাই সে একজন আবিদের কাছে গেল আবিদ ও আলেমের মধ্যে পার্থক্য আছে আবিদ মানে যিনি সৎ ও সরল পথের উপর আছেন কিন্তু তার ভিতর শরীয়তে গভীর জ্ঞান নেই যেটা একজন আলেমের আছে সেই লোকটি এই আবিদকে বলল আমি নিরানব্বইটা মানুষকে হত্যা করেছি আল্লাহ কি আমাকে মাফ করবেন আবিদ যখন এটা শুনলেন তখন বললেন যে তুমি নিরানব্বইটা লোককে খুন করেছো আল্লাহ সুবাহানহু আ তালা কিছুতেই তোমাকে ক্ষমা করবেন না এখন সেই লোকটা আবিদকে খুন করে ফেলল এই লোকটির কাছে মানুষ হত্যা করা এতটাই সহজ পানির মতো তার সাথে তার মতের মিল হয়নি বলে সেই আবিদকে মেরে ফেলল সে তার ফতোয়া পছন্দ করেনি বলে তাকে মেরেই ফেলল এরপরও সে তবা করার জন্য উঠে পরে লাগল তার অন্তরের ভিতর কিছু অংশ হলেও ভালো ছিল সুতরাং এ সময়ে সে খোঁজ করলো যে কাকে জিজ্ঞাসা করা যায় সে জানতে পারলো এক আলেমের কথা সে সেই আলেমের কাছে গেল এবং বলল আমি একশোটা মানুষকে হত্যা করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন কিন্তু এই আলিম তাকে বললেন হ্যাঁ তোমার আশা আছে তুমি যদি তবা করো তাহলে আল্লাহ তা গ্রহণ করবেন যদিও বা তুমি একশোটি লোককে হত্যা করেছ যদি আল্লাহ তোমার জন্য তবার দরজা খুলে রাখেন তবে কে তোমাকে তা থেকে প্রতিরোধ করবে যদিও বা এই লোকটি একশোটা মানুষকে হত্যা করেছে আল্লাহ তার তবা করাতে খুশি হবেন কিন্তু আলেমের ফতোয়া এখানেই শেষ হয় না তিনি আরও বলেন তোমাকে এই শহর ছেড়ে অন্য জায়গায় চলে যেতে হবে এইটা হল খারাপ একটা শহর আমি চাই যে তুমি এই শহর ছেড়ে অন্য শহরে যাও যেখানে এমন সব লোকেরা রয়েছে যারা আল্লাহর ইবাদত করে ফলে তুমি তাদের সাথে ইবাদত করতে পারবে আলেম বুঝতে পেরেছিলেন যে এই লোকটি যতক্ষণ এই শহরে থাকবে ততক্ষণ পর্যন্ত সে পাপ কাজ করতেই থাকবে যদিও বা সে তওবা করে কারণ সে খুন করার প্রতি আকৃষ্ট হয়ে গেছে ঠিক একজন নেশা মতো যতক্ষণ পর্যন্ত একজন নেশাগ্রস্ত ব্যক্তি সেই একই পরিবেশ একই সঙ্গ একই গ্রুপের মধ্যে থাকবে যদিও বা সেই ব্যক্তি তওবাও করে তারপরও সে একই কাজ করতে থাকবে তাকে পরিবেশ বদলাতে হবে কারণ তার চারপাশের সব কিছু সেই নেশার সাথে সম্পর্কিত যখন ওই ড্রাগ ডিলার যার কাছ থেকে সে ড্রাগ কিনত তার সাথে সাক্ষাৎ হলে সেটা ড্রাগের কথা মনে করিয়ে দেবে যে বন্ধুর সাথে নেশা করা হতো তার সাথে দেখা হলে ড্রাগের কথা মনে পড়বে একই ঘটনা ঘটে যারা মদ খায় তারা পাপ দেখলে মদের বোতল দেখলেই মদ খাওয়ার কথা মনে পড়ে তাই এসব থেকে দূরে থাকতে হলে এসবের পরিবেশ থেকে দূরে থাকতে হবে সে কারণেই আলেম সেই খুনিকে বললেন তার শহর থেকে চলে গিয়ে অন্য শহরে ভালো লোকদের সাথে আল্লাহ তালার ইবাদত করতে ভালো লোকদের স্পর্শে থাকলে সেটা আপনাকে ভালো কাজ করতে অনুপ্রেরণা যোগাবে। বিপরীতভাবে খারাপ সঙ্গে থাকলে সেটা আপনার পতন ঘটাবে মোহাম্মাদ সাল্লাম বলেন যদি তুমি একজন কামারের পাশে বসে থাকো তবে তোমার গা দিয়ে কামারের মতো গন্ধ বের হবে আর যদি তুমি সেই লোকের পাশে বসো যে কস্তর বিক্রি করে তাহলে তুমি তার সুবাস কিছুটা শোষণ করে নেবে অর্থাৎ যদিও বা আমরা একটি কাজের সাথে জড়িত নাও থাকি কিন্তু ওই পরিবেশে থাকার কারণে আমরা সেই গন্ধটা নিজের মধ্যে নিয়ে নেব সেটা আমাদের অনিচ্ছা সত্ত্বেও হবে তাই আমাদের উচিত সর্বদা ভালো মানুষের স্পর্শে থাকা পরিবেশের একটা বিরাট প্রভাব এসব ক্ষেত্রে আছে তাই সেই আলেম তাকে তার শহর থেকে অন্য শহরে যেতে বলেছিলেন তার কথা মতো সেই লোক অন্য শহরের দিকে রওয়ানা দিল কিন্তু আল্লাহর ইস্তামাফিক সেই লোকটি সেই শহরে পৌঁছানোর আগেই মারা গেল যখন সে মারা গেল তখন মৃত্যুর ফেরেস্তারা তার রুহ কবজ করার জন্য আসলেন যখন একজন ভালো লোক মারা যায় তখন রহমতের ফেরিস্তা তার রুহ কবজ করতে আসেন আর যখন একজন খারাপ লোক মারা যায় তখন শাস্তির ফেরেশতা তার রুহ কবজ করতে আসেন কিন্তু যেহেতু এই ক্ষেত্রে পরিস্থিতি পরিষ্কার ছিল না তাই দুই ধরনের ফেরেস্তাদের দলই আসলেন তার রুহ কবজ করার জন্য এবং সেখানে একটা বিতর্ক জন্ম নিল শাস্তির ফ্রেস্তা বললেন এই লোক আমাদের কারণ সে এখনও তওবা করেনি কবুল হয়নি তার সদিস্তা ছিল কিন্তু সে সেখানে অন্য শহরে পৌঁছতে পারেনি রহমতের ফেস্তা বললেন না সে তবা করেছে এবং সে সেই শহরে যাওয়ার জন্য রওয়ানা দিয়ে দিয়েছে তো দুই দলের ফেরেস্তায় বিতর্ক করছিল যে কারা সেই ব্যক্তির রূহ নিবে তাই আল্লাহ সুবাহানাহত এই বিতর্ক দূর করার জন্য তাদের কাছে আরেকজন ফেরেস্তা পাঠালেন তিনি তাদের বললেন সে যেখানে মারা গিয়েছে সেখান থেকে উভয় শহরই দূরত্ব পরিমাপ করো যদি তোমরা তাকে তার নিজের শহরের কাছে পাও তবে সে আর যদি সে অন্য শহরের ভালো লোকদের নিকটবর্তী হয় তবে সে জান্নাতি মোহাম্মদ ইসলাম বলেন প্রকৃতপক্ষে সে নিজের শহরের নিকটবর্তী ছিল তাহলে তার স্থান কোথায় হবে জাহান্নাম কিন্তু মোহাম্মদ সাল্লু সাল্লাম বলেন আল্লাহ সুবাহানহতালা জমিনকে নির্দেশ দেন লোকটা এবং তার নিজের শহরের মধ্যকার দূরত্বকে বিস্তৃত করার এবং লোকটা ও অন্য শহর ভালো লোকদের মধ্যকার দূরত্বকে সংকুচিত করার অর্থাৎ তার দেহ মনে হবে ভালো শহরের কাছে কিন্তু সে মারা গেছে নিজের শহরের কাছে যখন ফেরস্তারা মাফতে আসলেন তখন তারা সেই ব্যক্তিকে অন্য শহরের দিকে নিকটবর্তী রূপে পেলেন এবং আল্লা তালা তাকে ক্ষমা করলেন এবং তাকে জান্নাতবাসী করলেন আল্লাহ যদি চাইতেন তাহলে তিনি ওই ব্যক্তিকে ভালো শহরের নিকটে মৃত্যু দিতে পারতেন কিন্তু তিনি তা করেননি তিনি কেন তাকে তার নিজের শহরের দিকে বেশি নিকটবর্তী করে মৃত্যু দিলেন কারণ তিনি আমাদের দেখাতে চেয়েছেন যে তিনি কতটা আগ্রহের সাথে ওই ব্যক্তিকে ক্ষমা করতে চান আমাদের শুধু আল্লাহ সুবাহানাহ তালার কাছে ক্ষমা চাইতে হবে তবা করতে হবে কিন্তু সেই তবা হতে হবে মন থেকে পুনরায় সেই পাপ না করার দৃঢ়তা নিয়ে আল্লাহ আল্লাহতালা আমাদের সকলকে সঠিক পথে রাখুন আমিন